আমি শিখা হালদার, আমি সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্টের রিটায়ার্ড একজন অফিসার। বহুদিন থেকে ইচ্ছে ছিল যে আমি এগ্রিকালচারের দিকে একটুখানি কাজকর্ম করব, নিজের ভালো লাগা থেকে। আমার নিজের ছাদে যথেষ্ট গাছ আছে টবে, কিন্তু সেইটা দিয়ে ঠিক মানসিক পরিতৃপ্তি ছিল না। তো youtube দেখতে দেখতে আমার স্যারের যে রবিউল স্যারের যে টিউব অনুষ্ঠানগুলো আমি দেখেছিলাম, তাতে আমার মনে হয়েছিল যে স্যারের কাছে গেলে আমি ঠিক ভালো অ্যাডভাইস পাবো। তো এইসব চিন্তা করে আমি এক টুকরো জমিও কিনেছি, সেখানে কিছু গাছগাছড়া বুনবো। সেই কারণেই আজকে আমি স্যারের কাছে এসেছিলাম, রবিউল স্যারের কাছে তার অ্যাডভাইস নিতে। এবং আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, স্যার যেভাবে গাইড করলো আমি সত্যি অভিভূত যে এরকম একজন উঁচু দরের লোক আমার মতো একজন সাধারণ নাগরিককে প্রথম আলাপে এতটা উনি সাহায্য করতে পারেন। এবং আমি সত্যি খুব ভীষণভাবে আনন্দিত যে।
ছেলে আজকাল দেশে চাকরি বাকরি নেই, তা ইয়াং ছেলে যারা ভালো পড়াশুনো করে আর যদি বাড়িতে জমি জমা থাকে, বেশিরভাগ চাষির বাড়িতে আছে, তো তারা কেন ভালো চাষ মানে বিজ্ঞান ভিত্তিক চাষ কেন করবে না? আমার মনে হয় চাষে যদি বিজ্ঞান ভিত্তিকভাবে করে, সে চার চাকার মারুতি গাড়ি করে ডেইলি তার বাগানে যাবে এবং ঘুরে বেড়াবে মাথায় ছাতা দিয়ে, তাতে চাকরির দরকার নেই। এখান থেকে যা ইনকাম হবে সে সারা বছরে, চাকরির আজকাল প্রচুর যন্ত্রণা, যারা চাকরি করে তারা বোঝে, মানে।